বহুমুখী আখ্যান, উপাখ্যান, চরিতকথা যাপনের মিলনে মহাভারত ভারত রত্নাকর, ভারত কোষও। মূল ঘটনা বর্ণনায় দেবদেব বাসুদেব কৃষ্ণ অগ্রগণ্য, কারণ ব্রহ্মা ও বিষ্ণুর প্রাধান্য সেখানে প্রতিষ্ঠিত। তবে মহাভারত প্রসিদ্ধ কৃষ্ণ ও পৌরাণিক কৃষ্ণের জীবন ও আদর্শ বিষয়ে বিস্তর ভেদ বর্তমান। মহাভারতে, পুরাণে, তন্ত্রে সর্বত্রই কৃষ্ণের কথা। বিশেষত মহাভারতের প্রেক্ষিত থেকে কৃষ্ণের ঐশ্বরত্ব অস্বীকার করা অসম্ভব। বৈয়াসিক মহাভারতের পরতে পরতে তিনি চতুর, জটিল, কপট, কর্তব্য সচেতন রাজনীতিজ্ঞ, ভাবুক, দয়ালু, লোকনায়ক ও দার্শনিক। স্বকর্তা জগত প্রভু। সেই ভগবান কৃষ্ণের আবির্ভাবকালের কোনো সর্বজনগ্রাহ্য প্রতিষ্ঠা এখনো হয়নি। অনেকের কাছে তিনি কল্পিত, আবার তিনি ইতিহাসভিত্তিক ব্যক্তিসত্তা বলে খ্যাত, তার প্রচারও কম নয়। প্রথমত পুরাণের গোবর্ধন কাহিনীর ভিত্তিতেই শ্রীকৃষ্ণের গোবিন্দ নামের প্রচলন হয়েছিল এবং মহাভারতে তথা গীতায় বহুবার শ্রী ভগবান গোবিন্দ নামে উল্লিখিত হয়েছেন। কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগ্যৈর্জীবিতেন বা যেষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগাঃ সুখানি চ। এছাড়া পাণিনির অষ্টাধ্যায়ীর উক্তি অসাধু মার তুলে এবং জঘান কংস কিল বাসুদেবাত। অষ্টাধ্যায়ীর আরেকটি উক্তি যে তাবৎ তে সৌভনিকে নাম এতে প্রত্যক্ষম কংস ঘাতরন্তি বলিম চ বদ্ধান্তি চিত্রেষু কথম। সাক্ষ্য বহন করে যে ইতিহাসের রূপায়ণ ঘটত চিত্রপটে। মথুরার অধিপতি কৃষ্ণ কর্তৃক নিহত কংস কৃষ্ণ তথা বাসুদেবের মাতুল, এই তথ্য সুনিশ্চিতভাবে পাণিনি কর্তৃক সমর্থিত হয়েছে। পাণিনি চিত্রপটে কংসবধ কাহিনীর রূপায়ণের কথা বলেছেন। বহু প্রাচীনকাল থেকে এই পদ্ধতি প্রচলিত ছিল। যেমন বৌদ্ধ সাহিত্যে মঙ্খ ও চরণচিত্র, পরবর্তী যুগের বহু সাহিত্যিক উপকরণে এই চিত্রপটের উল্লেখ পাওয়া যায়। অত্যন্ত জনপ্রিয় ধর্মভিত্তিক আখ্যানকে ভিত্তি করে চিত্রপট রচনার প্রচলন এখনও বর্তমান আছে। এইসব চিত্রপটের মধ্যে কৃষ্ণের বৃন্দাবন লীলা থেকে কংসবধ পর্যন্ত কাহিনী নির্ভর চিত্রপটের ব্যাপক প্রচলন এখনও দেখা যায়।
এছাড়াও কথাকার নামে পরিচিত এক শ্রেণীর জনসম্প্রদায়, যারা অতীতকাল থেকে সুত, মাগধ, কুশীলব, চারণ ইত্যাদি নামে প্রচলিত ছিলেন, তারা তাদের সমসাময়িক কালে সংঘটিত ঘটনা থেকে আখ্যান কাহিনী সংগ্রহ করতেন। তাই যে কৃষ্ণ কাহিনীর চিত্ররূপায়ণ বৈয়াকরণ পাণিনি প্রত্যক্ষ করেছিলেন, সেইগুলি বহু অতীত থেকে অর্থাৎ সংঘটিত হওয়ার কাল থেকেই গাথা কাহিনী এবং চিত্রপটের ভিত্তিরূপে গৃহীত হয়েছিল। এখানে উল্লেখ্য, সুত এবং মাগধ সম্প্রদায় যজ্ঞপন্থী না হয়েও কুলবৃত্তি হিসেবে আখ্যান উপাখ্যান সম্বলিত গাথার রচয়িতা, সংকলক এবং সংরক্ষণকারী ছিলেন। সম্ভবত সেই কারণেই কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস এই সুত সম্প্রদায়কে স্বীকৃতি দিতে তাদের পুরাণগুলি সংরক্ষণের ভার দিয়েছিলেন। বৈষ্ণবীয় পুরাণগুলিতে যদুবংশের বিভিন্ন শাখার বিস্তৃত বিবরণ গ্রন্থিত করার পর বসুদেব পত্নী দেবকীর গর্ভে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম থেকে গোকুল, বৃন্দাবন, মথুরা ও দ্বারকাপুরীতে ভগবানরূপী কৃষ্ণের জীবনের বহু লীলা, বহু কর্মকাণ্ডের বিস্তৃত কাহিনীর বিবরণ দেওয়া হয়েছে। মহাভারতের রচনাকাল নিশ্চিতভাবে পুরাণসমূহের রচনাকালের অনেক পূর্বে হয়ে থাকলেও বিশেষ লক্ষণীয় বিষয় এই যে শ্রীকৃষ্ণ জীবন কাহিনীর পুঙ্খানুপুঙ্খ বিবরণ এই পুরাণ সমূহে বিধৃত হয়ে থাকলেও মহাভারতের শ্রীকৃষ্ণ ঘটিত কাহিনীর বিশেষ কোনো উল্লেখ এগুলিতে পাওয়া যায় না। ব্যাসদেব রচিত কাহিনীর আধার ভারতবংশ হলেও এই কাহিনীতে বিষ্ণুর পূর্ণ প্রকাশ রূপ ভগবান বাসুদেব কৃষ্ণের লীলা মাহাত্ম্য তার মহাসৃষ্টি এই ভারত কাহিনীর দ্বারা প্রচার করেছিলেন। প্রাচীন পরিবেশে ভগবান বিষ্ণু জন্মেছিলেন অদিতির কনিষ্ঠ পুত্ররূপে। তার জগদুদ্ধারণরূপ কাহিনীর জের টেনেই শ্রীমৎ কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব জগৎকারণ ভগবান বিষ্ণুর পুনরায় নরদেহে অবতীর্ণ হওয়ার বিবরণ গ্রথিত করেন মহাভারতে। তবে মহাভারতে ভগবান বাসুদেব কৃষ্ণের অলৌকিক জন্ম এবং সেই জন্মকাল থেকে আরম্ভ করে যৌবনাবস্থায় দ্রৌপদী স্বয়ম্বর সভায় উপস্থিত কাল পর্যন্ত জীবনের ঘটনাবলীর কোনো বিবরণ পাওয়া যায় না। বরং বাসুদেব কৃষ্ণের জীবনের প্রারম্ভিক অংশকে পুরাণের অন্তর্ভুক্ত এবং বৃহত্তর পরবর্তী অংশকে মহাভারতের মধ্যে সন্নিবেশিত করা হয়েছে।
মূল ভারতাখ্যান কুরু পাণ্ডব কাহিনী হলেও সেই কাহিনীর বিবর্তন পথে ভগবান কৃষ্ণই মুখ্য চরিত্র হিসেবে গুরুত্ব অর্জন করেন এবং শ্রীকৃষ্ণ জীবনের এই কুরুপাণ্ডব নিরপেক্ষ বিস্তৃত কর্মকাণ্ড সম্পর্কে কাহিনীকাররা সচেতন হন। এই সচেতনতার ফল একদিকে যেমন শ্রীকৃষ্ণের বিস্তৃততর জীবন কাহিনী ভিন্ন ভিন্ন পুরাণে সংযোজিত হতে থাকে, তেমন কালক্রমে মহাভারত কাহিনীকে একান্তভাবে ভগবান শ্রীকৃষ্ণের মহিমা প্রচারকল্পে নিশ্চয়ই কোনো উৎসাহী কাহিনীকার পরম মহিমামণ্ডিত শ্রীহরি নামে অভিহিত পরম ব্রহ্মের সঙ্গে অভিন্ন ভগবান শ্রীকৃষ্ণ চরিত্রকে মহাভারতের অংশরূপে সংযোজন করে হরিবংশ পুরাণের সৃষ্টি করেছিলেন। এই প্রয়াসের ফলস্বরূপ হরিবংশ পুরাণ সহ মহাভারত কাহিনী শ্রীকৃষ্ণ বাসুদেবের জীবনের সামগ্রিক রূপের ধারক বলে পরিগণিত হয়। সুপ্রাচীন কাল থেকে শ্রীকৃষ্ণ যে অগণিত ভক্ত ও সাধারণ জনগণের দ্বারা গভীর আবেগে উপাস্য হয়ে এসেছেন, তার পরিচয় পাওয়া যায় সুপ্রাচীন ছান্দোগ্য উপনিষদে। সেই উপনিষদে অঙ্গিরস পরিবারের ঘোর নামে প্রজ্ঞাবান ঋষির সঙ্গে আলোচনায় প্রবৃত্ত কৃষ্ণ নামে জনৈক জ্ঞানী পুরুষের উল্লেখ পাওয়া যায়। এই কৃষ্ণের পরিচয় প্রসঙ্গে তাকে দেবকী পুত্র বলে অভিহিত করা হয়েছে। সমস্ত পুরাণে শ্রীকৃষ্ণের জননীকে দেবকী নামেই অভিহিত করা হয়েছে। পাশ্চাত্য পণ্ডিত কোলব্রুক সর্বপ্রথম ছান্দোগ্য উপনিষদে উল্লিখিত এই কৃষ্ণকে মহাভারতের কৃষ্ণের সঙ্গে এক ও অভিন্ন বলে উল্লেখ করেছিলেন। মূল মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের বহু নামের মধ্যে বাসুদেব নামের পরিচিতি ব্যাপক। বাসুদেবের পুত্র বাসুদেব হিসেবে পিতৃনামে তার পরিচয় বৈয়াকরণ পাণিনির অষ্টাধ্যায়ীতে প্রথম উল্লিখিত হয়েছে। অষ্টাধ্যায়ীর মতো প্রাচীনতম ব্যাকরণের গ্রন্থে বাসুদেব কৃষ্ণ যে দেবতারূপে গণ্য হতেন তার প্রমাণ আছে। বাসুদেবার্জুনাভ্যাং বুন এই সূত্রের টীকায় পতঞ্জলি বাসুদেবকে ভগবন্ত অর্থাৎ উপাস্য এই আখ্যায় অভিহিত করেছেন। কিন্তু কবে এই যাদব অভিজাততন্ত্রের একজন প্রধান শঙ্খচক্র গদা ধারণ করে হয়ে উঠলেন বাসুদেব ও পুরুষোত্তম? কারণ শ্রুতির প্রধান দেবতা তো তিনি নন, বরং পতঞ্জলির সমসাময়িক কালেই খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকের শেষ ভাগে হলিওডোরের বেসনগর বা বিদিশার গরুড় স্তম্ভ লেখ ভারতে বৈষ্ণবীয় সাধনার এতাবৎ আবিষ্কৃত প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক উপকরণ হিসেবে পরিগণিত।
এই লেখ শুরু হয় দেবদেবস্য বাসুদেবস্য গরুড়ধ্বজ দিয়ে, যা স্তম্ভটিকে দেবদেব বাসুদেবের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করেছে। এই শিলাস্তম্ভটি তক্ষশিলার এক গ্রিক অধিপতি অন্তলিখিতের দ্বারা রাজা কাশীপুত্র ভাগভদ্রের সভায় প্রেরিত হলিওডোর নামে এক দূতের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। লিপিতে হলিওডোর নিজেকে ভাগবত নামে অভিহিত করেছেন এবং ভগবান বাসুদেবকে দেবদেব অর্থাৎ পরমতম উপাস্য বলে ব্যক্ত করেছেন। সেই সময়ের নিরিখে এমন প্রত্ন উপকরণ বিরল। এই লেখের একটি উদ্ধৃতি ত্রিনি অমুত পদানি অনুঠিতানি নেয়ংতি দমচাগ অপ্রমাদ এর সঙ্গে মহাভারতের দমস্তাগোহ প্রমাদশ্চ এতেস্য মৃত মাহিতামের হুবহু মিল পাওয়া যায় এবং এই সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে হলিউডের অনুসৃত এই ভাগবত ধর্ম ছিল মহাভারত ভিত্তিক। সুপ্রাচীন এইসব ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক উপকরণে ভগবান শ্রীকৃষ্ণের পরিচয় পাওয়া যায় বাসুদেব নামে। এর ভিত্তিতে বৈষ্ণব ধর্মের প্রারম্ভিক সীমা নির্ধারিত হয়েছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে। যদিও তার নারায়ণ নামটি প্রাচীন মেবার রাজ্যের রাজধানী চিতোরগড়ের সন্নিকটে গোসুন্ডি নামক এক স্থানের একটি অভিলেখে পাওয়া যায়। লেখাটি ছিল খ্রিস্টপূর্ব প্রথম শতকের রাজা গাজায়ন সর্বতাতের। তখনও বিষ্ণুর উপাসকগণকে বৈষ্ণব বলার প্রথা শুরু হয়নি। এই লেখতে উল্লেখ আছে, রাজা সর্বতাত তার রাজত্বকালে সংকর্ষণ ও বাসুদেবের জন্য নারায়ণ বাটকে একটি পূজাশিলা প্রাকার নির্মাণ করেছিলেন। এই নারায়ণ ভাগবত ধর্মের সঙ্গে সংবদ্ধ। জন্মসূত্রে কৃষ্ণ বাসুদেব বৃষ্ণি বংশের সন্তান ছিলেন। এই লেখে বৃষ্ণি বংশের দুই ভ্রাতা সংকর্ষণ ও বাসুদেবের নামের উল্লেখ ভগবদভ্যাং এই বিশেষণ সহ পাওয়া যায়। তাই রাজা সর্বতাত যে উভয়কেই যৌথভাবে উপাসনা করতেন এতে কোনো সন্দেহ নেই। এর থেকে সহজেই অনুমান করা যায় যে বাসুদেব কৃষ্ণ সম্পর্কে নানা তথ্য অতীতকাল থেকেই ব্যাপক পরিচিতি অর্জন করেছিল। পাণিনির অষ্টাধ্যায়ী, পতঞ্জলির মহাভাষ্য, কৌটিল্যের অর্থশাস্ত্র, বৌদ্ধ, জৈন, গ্রিক ঐতিহাসিকদের রচনা এবং হলিওডোরের গরুর স্তম্ভের সাক্ষ্য বিচারে। আবার রাজা গাজায়ন সর্বতাতের মতো অনুরাগীদের দ্বারা জ্যেষ্ঠ ভ্রাতা সংকর্ষণ বলরাম এবং বাসুদেবের উপাসনাও প্রচলিত ছিল।
সংকর্ষণ বলরামের প্রাধান্য অন্য আরেকটি লেখাতেও লক্ষ্য করা যায়। মহারাষ্ট্রের অন্তর্গত পুনা শহরের নিকটবর্তী নানাঘাটের একটি গুহায় কৃষ্ণ বলরাম মূলত মানব জন্মধারী হলেও এই লেখতে ধর্ম, ইন্দ্র, চন্দ্র, সূর্য এবং চতুর্দিকপালের সঙ্গে দেবতারূপে সংকর্ষণ বাসুদেবের উল্লেখ আছে। খ্রিস্টপূর্ব প্রথম শতকে ক্রমশ ভাগবত মার্গে দেবকী বসুদেব পুত্র কৃষ্ণ এবং যাদব গোষ্ঠীনায়ক কৃষ্ণের সমন্বয় হয়ে তিনি দেবায়িত হতে থাকেন। এই সময় মথুরায় শক প্রতিনিধি ষোড়শের রাজত্বকালে একটি লেখতে একটি শৈলদেবগৃহে বৃষ্ণিবংশের পঞ্চবীরের প্রতিমা স্থাপনের উল্লেখ আছে। এই পাঁচজন বৃষ্ণিবীর হলেন সংকর্ষণ, বাসুদেব, প্রদ্যুম্ন, শাম্ব এবং অনিরুদ্ধ। এই সময় শ্রীকৃষ্ণের উল্লেখ হয়েছে দেবদেব বিশেষণে। শ্রীমদ্ ভাগবত গীতায় তাকে দেবদেব জগৎপতে বলা হয়েছে। তিনি স্বয়ং ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। একক পরমতম উপাস্য হিসেবে ভগবান দেবদেব বাসুদেবের বৃন্দাবনের গোপ সমাজে শিশু ও কিশোর গোপালের উপাসনা এবং অন্যদিকে হস্তিনাপুরের রাজপরিবারে বিষ্ণুরূপী ভগবান বাসুদেব কৃষ্ণের উপাসনা এক খাতে বয়নি। ব্যাসদেব শ্রী ভগবানের গ্রামভিত্তিক গোপ সমাজের প্রতি আকৃষ্ট না হয়েও মহাভারতের বিভিন্ন অংশে ভগবান শ্রীকৃষ্ণের প্রারম্ভিক জীবনের নানা ঘটনার উল্লেখ করেছেন আর তার মাধ্যমে দেবায়িত হয়েছেন স্বয়ং দেবদেব।